প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমরা জানব বরপির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহে আলাহের একটি অদ্ভুত ঘটনা যেটি শুনলে আপনাদের ইমান তাজা হয়ে যাবে বরপির গাউসুল আজম আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহে আলাহের সময়ে বাগদাদে এক নারী বসবাস করত তার একটি পুত্র সন্তান ছিল এই নারীর স্বামী মারা গিয়েছিল তার সন্তান জন্মের কিছুদিন পরেই অভাবের তারণায় এই নারী তখন অন্য মানুষের বাড়িতে কাজ করে নিজের সংসার চালাত এই নারীর প্রতিবেশী ছিল বরপীর কাদের জিলানি রহমতুল্লাহে আলাহের মরিদ সেই নারী খেয়াল করত যখনই তার প্রতিবেশী ঘরে ফিরে আসে তার মুখে খুবই সুন্দর একটি হাসি লেগে থাকে সেই নারী প্রায়শই ভাবত আমার প্রতিবেশী প্রতিদিন কোথায় যায় আর সে এমন কী কাজ করে একদিন সে তার প্রতিবেশীকে জিজ্ঞাসা করল ভাই আপনি প্রতিদিন কোথায় যান আর আপনি যখন ঘরে ফিরে আসেন তখন আপনার চেহারায় খুবই সুন্দর একটি নুরানি হাসি থাকে এই কথা শুনে সেই নারীর প্রতিবেশী জবাব দেয় আমি একজন অনেক বড় শিক্ষক পেয়েছি তিনি কে জানো তিনি হচ্ছেন গাউসুল আজম বরপীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহে আলাহে এই কথা শুনে সেই নারী আবারও জিজ্ঞাসা করল তিনি কে আমি তো তার নাম কখনোই শুনিনি এবার তার প্রতিবেশী বলে বরপীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহে আল্হে মহান আল্লাতালার একজন সম্মানিত অলি তিনি মহান আল্লাতালার এতটাই প্রিয় যে তার দোয়ায় সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যেতে পারে তার সামনে ধনী গরিব সবাই সমান তার কথা এতটাই মিষ্টি যে একবার শুনলে শুধুই বারবার শুনতে ইচ্ছে করে তার চেহারা এতটাই নুরানি যে একবার তাকে দেখলে শুধুই দেখতে ইচ্ছে করে এবার সেই নারী বলল এমন মানুষের সঙ্গে দেখা করাটাও তো সৌভাগ্যের ব্যাপার কিন্তু আমি তো শুধু দিন কাজ নিয়েই ব্যস্ত থাকি আমার সংসার চালাতে অন্য লোকের ঘরেও কাজ করতে হয় কিন্তু আমি একদিন অবশ্যই তার মাহফিলে যাব এই কথা শুনে তার প্রতিবেশী বলে একদিন তুমি আমার সঙ্গে চলো তারপর নিজেই দেখে নিও এরপর অনেকটা সময় চলে যায় সেই নারী প্রতিদিন তার সন্তানকে নিয়ে সমুদ্রের পারে যেত কাপড় পরিষ্কার করতে এরপর কাপড় ধোয়া শেষে সে পুনরায় অন্য লোকদের ঘরে কাজে চলে যেত একদিন সেই নারীর প্রতিবেশী তাকে বলে এই দুনিয়াবি কাজ তো চলতেই থাকবে তার চেয়ে তুমি একদিন আমার সঙ্গে বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাহের মাহফিলে চলো এমন সুযোগ বারবার আসবে না এই কথা শুনে সেই নারী সিদ্ধান্ত নিল পরের দিন সে তার সব কাজ তাড়াতাড়ি শেষ করবে এবং তার সন্তানকে নিয়ে বড় পীরের দরবারে যাবে তার পরের দিন সে তার বাচ্চাকে নিয়ে বড় পীরের মাহফিলে হাজির হল মাহফিলে এসে সেই নারী অবাক হয়ে খেয়াল করলো তার যে বাচ্চা সারাদিন খুবই দুষ্টামি করে কিন্তু সেই বাচ্চা বড় পীরের মাহফিলে এসে একদম চুপচাপ হয়ে গেছে এবং তার ছোট বাচ্চাটি বড় পীরের কথা খুবই মনোযোগ দিয়ে শুনছে এরপর সেই নারী আরও খেয়াল করলো সেখানে লাখো লোক বড় পীরের কথা শুনছে এবং কাঁদছে এরপর সে নিজেও খুব মনোযোগ দিয়ে বড় পীরের কথা শুনতে থাকে মাহফিল শেষে তার প্রতিবেশীর সঙ্গে সে ঘরে ফিরে আসে ঘরে ফিরেই সেই নারীর বাচ্চা পুনরায় দুষ্টমি করতে আরম্ভ করে এটা দেখে সে অবাক হয়ে চিন্তা করতে লাগল আমার এত ছোট বাচ্চা বড় পীরের মাহফিলে এতটা চুপ হয়ে থাকে কিন্তু ঘরে এসেই সে আবার দুষ্টমি শুরু করে দিয়েছে এইবার সেই নারী বুঝতে পারল বরফীরের মাহফিলে শরিক হওয়াটাও খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার সময় যেতে থাকে এবং সেই নারীও প্রতিদিন দরবারে মাহফিলে শরিক হয়ে নিজের ইমান তাজা করে ঘরে ফিরে আসে এরপর একদিন সেই নারী প্রতিদিনের মতো কাপড় নিয়ে সমুদ্রের ধারে যায় এবং সে আনমনে কাপড় পরিষ্কার করছিল কিন্তু তার খেয়াল ছিল না তার ছোট্ট বাচ্চাটি কি করছে এরপর সে খেয়াল করে সমুদ্রের ঢেউয়ে তার সন্তানটি ভেসে যাচ্ছে সে তখন দৌড়ে সেখানে গিয়ে তার সন্তানকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু ততক্ষণে সমুদ্রের ঢেউয়ের মাঝে তার সন্তান সমুদ্রের মাঝেই হারিয়ে যায় এই নারী তখন চিৎকার করে কাঁদতে থাকে কিন্তু সে তার সন্তানকে বাঁচাতে পারেনি এরপর সে চিৎকার করতে করতে তার প্রতিবেশীদের কাছে আসে এবং বলতে থাকে তোমরা কেউ আমাকে সাহায্য করো আমার বাচ্চাটি সমুদ্রে ভেসে গিয়েছে তোমরা তাকে বাঁচাও এবার তার প্রতিবেশীরা জিজ্ঞাসা করলো তোমার বাচ্চা ভেসে গিয়েছে কতক্ষণ আগে জবাবে সেই নারী বলল তাও কম করে এক ঘন্টা হয়েছে এই কথা শুনে সবাই বলল তাহলে তোমার বাচ্চাকে বাঁচানো অসম্ভব কারণ এখন সমুদ্রে তুফান উঠেছে আর এই অবস্থায় কোনো মানুষ সমুদ্রে নামার সাহস করবে না এরপর সেই নারী বলে আমি আমার সন্তানকে ছাড়া কীভাবে বাঁচব এরপর সেই নারী কান্নাকাটি করতে করতে কাজী সাহেবের কাছে যায় এবং কাজী সাহেবকে বলে আপনি এমন কাউকে নিয়োগ করুন যে সমুদ্রে সাঁতার কাটতে পারে যাতে সে সমুদ্রে আমার বাচ্চাকে খুঁজতে পারে হতেও তো পারে তাকে বাঁচানো যাবে সেই নারীর কথা শুনে কাজী সাহেব অনিচ্ছা সত্ত্বেও কিছু যুবককে নিয়োগ করলেন যারা সমুদ্রে সাতার কাটতে পারে এরপর যুবকেরা সমুদ্রে সেই বাচ্চার খোঁজ করতে থাকে কিন্তু তারা কেউ সেই নারীর বাচ্চাকে খুঁজে পায়নি এরপর সেই নারীর প্রতিবেশীরা তাকে বলে এতক্ষণে তোমার বাচ্চা হয়তো মারা গিয়েছে এখন তোমাকে সবুর করতে হবে তখন সেই নারী বলতে থাকে আমি সবুর করতে পারবো না তোমরা আমাকে বরপীরের কাছে নিয়ে যাও আমি তার পা জড়িয়ে ধরে তাকে বলবো আমার বাচ্চাকে ফিরিয়ে দিন আমি তাকে বলবো আপনার ইশারায় আর মহান আল্লাতালার ইচ্ছায় সমুদ্রের ঢেউ পর্যন্ত থেমে যায় আর আমার বাচ্চাকে বাঁচানো আপনার জন্য খুব বড় কোনো কাজ নয় এরপর সেই নারীকে তার প্রতিবেশীরা বরপীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহে আলাহের কাছে নিয়ে যায় এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে এরপর বরপীর জিজ্ঞাসা করেন বেটি তুমি আমাকে বলো তোমার বাচ্চা ডুবে গিয়েছে কতক্ষণ হয়েছে জবাবে সেই নারী বলল হুজুর আমার বাচ্চা সকালে ডুবে গিয়েছিল কিন্তু এখন তো দুপুর হতে চলেছে এরপর সেই নারী কান্নাকাটি করতে লাগল এবং বলতে লাগল হুজুর আপনি আমার বাচ্চাকে বাঁচান মহান আল্লাহ তালার রহমতে আপনি কাজটি করুন এই কথা শুনে বড় পীর সেই নারীকে নিয়ে সমুদ্রের পারে আসেন এবং তাদের পেছনে অসংখ্য লোকেরাও আসে সবাই দেখছিল সমুদ্রে তুফানের কারণে বিশাল বিশাল ঢেউ উঠছে এই বিশাল ঢেউয়ের মধ্য এই বাচ্চার বেঁচে থাকা প্রায় অসম্ভব এরপর বরপীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহে আল্হে একবার সেই নারীর চোখের দিকে তাকান এবং মহান আল্লাতালার নিকট তার দোয়ার হাত তুলেন এবং বলতে থাকেন হে আমার মালিক হে এই সমুদ্রের মালিক এই দুনিয়ার মালিক আপনি এই মায়ের অন্তরকে ঠান্ডা করে দিন আপনি তার সন্তানকে এই সমুদ্র থেকে সহি সালামতে বের করে নিয়ে আসুন হে আমার রব আমার ইমান আপনার উপর আমার বিশ্বাস আপনার উপর আপনি তো আপনার বান্দার দোয়াকে কখনই নিরাশ করেন না আর আমার জন্য শুধুমাত্র আপনি যথেষ্ট হে আমার আল্লাহ তালা আপনি এই অধম বান্দার দোয়াকে ফিরিয়ে দেবেন এরপর বরফির সে নারীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন তোমার বাচ্চার নাম কি ছিল জবাবে সেই নারী উত্তর দিল আমি আমার বাচ্চার নাম আমাদের নবী করিম সালাল্লাহু নামেই রেখেছিলাম আমার বাচ্চার নাম মুহাম্মদ নাম শুনেই বরপীর আব্দুল কাদের জিরানি রহমতুল্লাহে আলাহে সেই কাজটি করেন যেটি সমগ্র দুনিয়া দেখতে থাকে তিনি সমুদ্রের আরও কাছে গিয়ে বলেন হে মুহাম্মদ তুমি এই সমুদ্র থেকে বেরিয়ে আসো এই কথা বলার সঙ্গে সঙ্গে সবাই দেখতে পেল সমুদ্র থেকে সেই বাচ্চার হাত দেখা যাচ্ছে এবং সেই বাচ্চা বলতে থাকে লাভ্বাইক বরপীর আব্দুল কাদের জিরানি রহমতুল্লাহে আলাহে লাভবাইক এরপর বরপীর সেই বাচ্চাটির হাত ধরে তাকে সমুদ্র থেকে তুলে নিয়ে আসলেন এই দৃশ্য দেখে সেই নারীর বিশ্বাস হচ্ছিল না তার বাচ্চা দিনের প্রায় অর্ধেক সময় সমুদ্রে ডুবে থাকার পরেও বেঁচে আছে কিন্তু সে বরপির আব্দুল কাদের জিরানি রহমতুল্লাহে আলাহের সান দেখে বিশ্বাস করতে বাধ্য হয় এবং সে সঙ্গে সঙ্গে হুজুরের পায়ে পড়ে যায় এটি দেখে বরপির আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহে আলাহে বললেন বেটি আমার পায়ের উপরে নয় তুমি বরং সেই রবের সুক্রিয়া আদায় করো যিনি তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছেন নিঃসন্দেহে এই ব্যাপারটা মহান আল্লাতালার হুকুমই ঘটেছে এরপর থেকে সেই নারী বরপীরের খাঁটি মুরিদ হয়ে যায় এবং সর্বদা তার কথায় আমল করতে থাকে এবং এই খবর হাওয়ার বেগে পুরো বাগদাদে ছড়িয়ে পড়ে বরপীর আবদুল কাদের জিলানি রহমতুল্লাহে আলাহে একটি বাচ্চাকে সমুদ্র থেকে জীবিত উদ্ধার করেছেন যে কিনা প্রায় অর্ধেক দিন সমুদ্রে ছিল। সুপ্রিয় দর্শক মণ্ডলী প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন